ডিয়ার স্টুডেন্ট, এখন যে ম্যাথটি করব সেটা হচ্ছে আপনাদের এই পাঁচ নম্বর ম্যাথটি। দেখেন অনুরূপ ম্যাথ কিন্তু আমরা পূর্বেই করে এসেছি। কোথা থেকে করে এসেছি? এই দেখেন তিন নম্বর ম্যাথটি করেছি, তারপরও আপনাদের বোঝানোর স্বার্থে আমরা পাঁচ নম্বর ম্যাথটিকে করব। তো আমাদের পাঁচ নম্বরটি কি দেওয়া আছে দেখেন তো, আমাদের দেওয়া আছে given that x is equal to tan theta. Tan theta থেকে আমরা লিখে দিলাম খুব সুন্দর করে, এবং তারপরে কি দেওয়া আছে দেখেন z is equal to, আমাদের z is equal to দেওয়া আছে sin theta. ওকে, এবং তারপরে x এর মান আবার দেওয়া আছে, x এর মান কত দেওয়া আছে দেখেন তো ফাইভ বাই টুয়েলভ, x এর মান দেওয়া আছে ফাইভ বাই টুয়েলভ। এখন প্রশ্ন বলছে z সমান কত, z সমান কত, অর্থাৎ sin এর মানটা কত আমাদের বের করতে হবে। আচ্ছা, তাহলে এখান থেকে আমরা সুন্দর করে এভাবে লিখতে পারি না, অর্থাৎ এইটাও টেনটাও x এর মান, ফাইভ বাই টুয়েলভও x এর মান। তাহলে এখান থেকে লিখতে পারি না যে tan theta is equal to five by twelve, লিখতে পারি কিনা? এই ফাইভ বাই টুয়েলভ লিখে দিলাম। এখন এটাকে বোঝানোর জন্য আমরা সুন্দর করে একটা চিত্র এঁকে নিলাম। আচ্ছা, একটু লক্ষ্য করে দেখেন তো আমাদের আলোচ্য কোণে কি দেওয়া আছে থেটা। তাহলে যে কোনো জায়গায় আমরা কোণ নিতে পারি। সাপোজ এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। ওকে, তাহলে এইটাকে আমরা আলোচ্য কোণ ধরলাম অর্থাৎ থেটা। ওকে, তো এখন দেখেন ট্যান মানে কি? টেরা বাঁকা লম্বা ভূত, লম্ব বাই ভূমি। তাহলে আলোচ্য কোণের বিপরীতে যেটা থাকে সেটাকে বলা হয় লম্ব বা বিপরীত বাহু। তাহলে এখানে লম্ব কত? ফাইভ, লম্ব বাই ভূমি, আর নিচেরটা কত? ভূমি। আর ভূমি কাকে বলে? আলোচ্য কোণ যার কাছে থাকে সেটাকে বলা হয় সন্নিহিত বাহু বা ভূমি। তাহলে এখানে ভূমি কত? এবি, এই যে ভূমি এবি। এখন কার মান বের করতে হবে? এসির মান বের করতে হবে। তাহলে সেম টু সেম আমরা কিন্তু পূর্বে এই ম্যাথটি করেছি, পূর্বে এই ম্যাথটি করেছি। দেখেন এই যে তিন নাম্বারটি করেছি, এটা না করলেও পারতাম, তারপর আমরা করে দিচ্ছি। দেখেন পিথাগোরাসের সূত্র মতে, আচ্ছা পিথাগোরাসের সূত্র মতে আমরা কি জানি যে অতিভুজ স্কয়ার সমান সমান ভূমি স্কয়ার যোগ লম্ব স্কয়ার। তো এখন আমাদের মান বের করতে হবে কার? আমাদের এসির মান বের করতে হবে। তাহলে এসিটাকে রাখলাম, এই পাশে স্কয়ার, ওই পাশে গেলে হয়ে গেল রুট ওভার এবির উপর স্কয়ার প্লাস বিসির উপর স্কয়ার। এখন যদি আপনি দেখেন এবির মান কত, দেখেন তো আমরা এবির মানটা পেয়ে গেছি, দেওয়া আছে আমাদের টুয়েলভ, তার উপর স্কয়ার প্লাস বিসির মান কত ফাইভ, তার উপরে স্কয়ার। এখন আমরা যদি এই টুয়েলভ এর উপর স্কয়ার করি তাহলে হয় one hundred forty four plus এর উপর স্কয়ার করলে টোয়েন্টি five, তার উপরে রুট ওভার।
Twenty five
এই দুইটাকে যদি আমরা যোগ করি তাহলে হয় one one hundred sixty nine, তার উপরে রুট ওভার।
one hundred sixty nine
এটাকে রুট ওভার করতে পাই থার্টিন।
তাহলে থার্টিন।
তাহলে আমরা এখান থেকে অতিভুজ কত পেয়ে গেলাম? তেরো। ওকে, এখন আমাদের প্রশ্নে বলেছে জেড এর মান কত। তাহলে আমরা এখান থেকে দেখেন তো সুন্দর করে এভাবে আমরা লিখতে পারি কিনা, অতএব জেড সমান সাইন থেটা, আর সাইন মানে কি? সাগরে লবণ আছে, লম্ব বাই অতিভুজ। তো বলেন তো আমাদের এখানে লম্ব কি? লম্ব আমাদের বিসি, আর অতিভুজ কি? অতিভুজ আমাদের এসি। বিসির মান কত? ফাইভ, আর অতিভুজের মান কত? থার্টিন। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন।